Welcome to new another mini blog. আজকের ভিডিওটা থাকছে একটু আলাদা, তবে সম্পূর্ণই ডিফারেন্ট। প্রতি গ্রামে কিছু না কিছু দায়িত্ব থাকে, আর সেই দায়িত্বের মধ্যেই সবচেয়ে পবিত্র এক জায়গা হলো গোরস্থান। আজ আমাদের গ্রামে এক হয়ে উঠেছে, কারণ আজ আমাদের গ্রামের গোরস্থান পরিষ্কার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তাই ভিডিওটা আজকে প্রথম থেকে স্টার্ট করছি। ভোরের আলো ফুটেছে, আজকের সকালটা একটু অন্যরকম, কারণ আজ আমাদের গ্রামের মধ্যে আমাদের পাড়ার গোরস্থান পরিষ্কার করার দিন। যে মাটিতে ঘুমিয়ে আছেন আমাদের প্রিয়জনেরা, আমাদের পূর্বপুরুষেরা, আজ সেই মাটি সেবা করতে যাচ্ছি আমরা সকলে মিলে। তাই ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করছি এবং দেখতে থাকুন আপনারা। সর্বপ্রথম আমরা একত্রিত হয়ে গেছিলাম, হয়ে যাওয়ার পর সকলে বেরিয়ে গেছি গোরস্থান পরিষ্কার করার উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের মাদ্রাসা থেকে অনেক দিন থেকেই আলোচনা চলছে যে আমাদের গ্রামের যে গোরস্থানটি আছে সেটা পরিষ্কার করব। তাই সকলে আলোচনা মতে ঠিক করা হলো একদিন যে আজ যেহেতু শুক্রবার এবং সকাল থেকে আজকে এই কাজ চলবে আমাদের গ্রামে, তাই সকলেই পরিকল্পনা মতে মতে উপস্থিত হয়ে গেলাম সেই গোরস্থান পরিষ্কার করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা সকলেই চলে গেছি সেই গোরস্থান পরিষ্কার করার জন্য। আর প্রথমে গিয়ে দেখি যে গোরস্থানটা একবারে গাছে গাছ হয়ে কাণ্ড হয়ে গেছে, কারণ অনেক দিন যাবতই এই গোরস্থানটা পরিষ্কার করা হয় না। তারপরে যখনই এরকম দেখে সকলে কাজে লেগে গেল এবং আমরাও সে কাজে সহযোগিতা করতে লাগলাম। আর গতকাল ভিডিওটা আপনাদের বলেছিলাম যে বন্ধুরা কমেন্ট করবে তাদের নাম বলবো। আজ সেই এই বন্ধু কমেন্ট করেছেন দক্ষিণ দিনাজপুর থেকে আরিফ হোসেন নামে, এবং আপনারাও অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের নাম আমরা আবার পরের ভিডিওতে জানাবো। তাই দেখতে পাচ্ছেন আমরা এখানে সকলে যে মসজিদ কমিটি থেকে বা গ্রাম থেকে যাচ্ছি এবং যাওয়ার পর এখানে সকলে পরিষ্কার করতে লেগে গেছে এবং আমিও কিছুটা সেখানে সহযোগিতা করতে লেগে গেলাম, কারণ এইখানে আমাদের আদি পূর্বপুরুষ এবং সকলে এখানে আছে। কারণ আর এই জায়গা আমাদেরকেও সকলকে আসতে হবে, কারণ এই জায়গাটা হলো এমন একটা জায়গা যার যে মানুষের জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতে হবে এবং মৃত্যুবরণ করা মানে তাকে মুসলিম নিয়মে তাকে গোরস্থান বা কবরে রাখতে হবে। তাই আমরাও সেই জায়গা পরিষ্কার করতে চলে আসছি। আর এই জায়গা পরিষ্কার করা একটা সৎ উদ্দেশ্য এবং সৎ ভালো, কারণ এই জায়গা উদ্দেশ্য করা বা পরিষ্কার করা মানে একটা আপনার বা সকলের মনের ভিতরে রাখবে, কারণ এই জায়গাটা আমাদেরকে সকলকে আসতে হবে। তার মাঝে আমাদের এক কাকা সেখানে একটি নাত বলে শোনাচ্ছে এবং সকলে সেই নাত মন দিয়ে শুনছে এবং সেখানে কাজ করছে। চলুন তাহলে একটু কিছুটা শুনে নিই।
না নবী ছাড়া জান্নাত পাবে না, সেই নূরের নবীকে ভুলো না। তরে কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে।
রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল খবর শুনে চোখের পানি ঝরে, কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে, যে জন গেল তোমার দেশে কেউ না ফিরে ঘরে।
গ্রামের সকল চাচারা এবং দাদা ভাইরা সকলে একত্রিত হয়ে চলে এসেছি কাজ করতে। কেউ হাতে কোদাল বা কেউ বেলচা এবং মুখে আল্লাহর নামে শুরু হোক এই নেক দোয়া। গোরস্থানে এসে আমরা প্রথমেই মিলিত হয়ে দোয়া পড়লাম, আসসালামু আলাইকুম আহলাল কবর, হে মাটি ঘুমানো প্রিয়জনেরা, তোমাদের জন্য আমাদের সালাম। আজ আমরা এসেছি তোমাদের শেষ নিবাস পরিষ্কার করতে। এই গোরস্থানে আমাদের পিতামহ ঠিকানা। এই জায়গা পরিষ্কার রাখলে শুধু জায়গা নয়, মনও পবিত্র থাকে। এই কাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সব কাজগুলোর মধ্যে একটি। সকলে মন দিয়ে কাজ করছি, সবাই ক্লান্ত কিন্তু মনটা ভরে গেছে, একসাথে কাজ করতে আনন্দ লাগছে। আর প্রিয়জনেদের প্রতি এই শ্রদ্ধার এই অনুভূতিটা সবচেয়ে বড় পুরস্কার। দেখতে দেখতে আমাদের প্রায় পরিষ্কার হয়ে আসছে, কারণ এই গোরস্থানটা আমরা অনেকজনই গিয়েছিলাম কাজ করার জন্য। তারপর দেখুন প্রায় কিছু কেমন পরিষ্কার। যখন আমরা প্রথমে আসছি যতটা গাছ ছিল এবং এ ছিল, তারপরে আস্তে আস্তে কিছু কেমন পরিষ্কার হতে চলছে এবং আপনাদের দেখে কেমন পরিষ্কার হয় নাকি অবশ্যই কমেন্ট করবেন। তারপরে এখানে যে সকল উপস্থিত আছে সকলকে মিষ্টিমুখ করানোর জন্য আমাদের আবার মিষ্টিও চলে আসছে এখানে। তারপরে আবার এইদিকে আরো এক অন্যরকম কাজ চলছে এবং আমাদের পাড়ায় সকলের বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে। কারণটা কি জানেন? সকলের বাড়ি যে কিছু কেমন চাল আদায় করা হচ্ছে, যেহেতু আজ আবার অনুষ্ঠান হবে একটি খিচুড়ি, কারণ এই গ্রামের অর্থাৎ আমাদের পাড়ায় যেহেতু আজ গোরস্থানে কাজ চলছিল, সেই কারণেই সেই যারা কাজ করছে তাদেরকে নিয়ে এবং আমাদের সকলে যারা মুসল্লি বা মসজিদে নামাজ পড়বে তাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠিত হবে এবং সেখানে খিচুড়ির জন্য হবে। তারপরে এখানে দেখা যাচ্ছে কিছু কেমন টাকাও পড়েছে এবং তারপরে এখানে আস্তে আস্তে খিচুড়ির জন্য চাল এবং মশলাপাতি সমস্ত কিছু আস্তে আস্তে দেওয়া হচ্ছে। তারপরে দিতে দিতে এবং এখানে
এটায় বারো কেজি চাল দিয়েছি, দশ কেজি আলু দিয়েছি, সাত কেজি কুমড়ো দিয়েছি, পঞ্চাশ গ্রাম তো হলুদটা দিতেই হবে। ঠিক আছে।
সমস্ত কিছু আমাদের আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে এবং তারপরও আমরা এখানে দেখাচ্ছি। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমরা আবার এখানে কিছু জন আছি, কারণ এখানে রান্নার জন্য কাজ চলা হচ্ছে। তারপরে এখানে আমরা সমস্ত কিছু দেখলাম এবং এখানে আস্তে আস্তে রেডি হচ্ছে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের সুন্দর লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর কোন জায়গা থেকে আপনারা ভিডিও দেখছেন এবং আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন, কারণ আমরা পরের ভিডিও আপনাদের যে কমেন্ট করবেন বা যে বন্ধু কমেন্ট করবেন তার নাম অ্যানাউন্স করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওখানে রান্নার পর এখানে চলছে আলু ভর্তার কাজ এবং আলু সব মাখানো হচ্ছে। তারপর এখানে লঙ্কাও রেডি হয়ে গেছে, কারণ এই লঙ্কাগুলো সমস্ত আলু এই করার জন্য দেওয়া হবে। তারপর এখানে খিচুড়ি কিছু কেমন প্রায় রেডি হয়ে আসছে এবং তারপর আমরা বালতিতে তুলে নিচ্ছি, কারণ এটা ভর্তি হয়ে গিয়েছিল। তারপর আর কাকা কি বলছে একটু দেখে নিন।
কেমন লাগছে?
বিশাল লাগছে, সুপার হয়েছে।
গ্যাস থেকে হলুদ দিলে পরে গ্যাস ছাড়বে।
সুপার হয়েছে, সুপার।
কিছুক্ষণ আমাদের প্রায় রেডি হয়ে গেল এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ডেকচি নামিয়ে দেওয়া হলো, কারণ সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। তার মাঝে আমি আবার চালু করে দিয়েছি, এখানে আলু ভর্তা অর্থাৎ পাকানো হচ্ছে এবং সকলকে এক পিস করে দেওয়া হবে। তারপর এখানে মুয়াজ্জিন
মৃত্যু হবে ভয় থাকিবে না হাসরে, বলো না বলো না কে।
তার কিছুক্ষণের মধ্যেই চালু হয়ে গেল এবং এখানে যেহেতু এখন আজকে শুক্রবার ছিল সেই জন্য আজান এখানে দেওয়া হচ্ছে।
আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ।
আজান কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমরা সকলেই উপস্থিত হয়ে গেছি, কারণ যে সকল আমাদের গ্রামের সকলেই যারা গিয়েছিলাম গোরস্থান পরিষ্কার করার জন্য এবং সকলেই চলে আসছে এখানে মসজিদে নামাজ আদায় করার জন্য। যেহেতু আজকে শুক্রবার ছিল এবং সকলেই আসবে এবং এই দিন হিসাবেই আমাদের আজকে এই গোরস্থান পরিষ্কার করার কাজটা ছিল। তারপরেই এখানে চালু হয়ে গেল খিচুড়ি খাওয়ানো এবং সকলে যে সকল নামাজ পড়তে আসছিল বাচ্চা থেকে সকলে সকলকে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হলো। যেহেতু আমাদের এটা একটা পাড়ার কাজ এবং সকলেই খুশি মনে এই কাজ করছিল, সকলে খুশি মনে এখানে খাওয়া দাওয়া কাজ কমপ্লিট হয়ে আসলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরে ভিডিও দেখাবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।